চলমান সংকটে বিমানবন্দরে এসে সবচেয়ে বেশি বিড়ম্বনার শিকার হতে হয় প্রবাসীদের আবাসন সংকট নিয়ে। সেক্ষেত্রে সরকারি স্থাপনা বঙ্গবন্ধু Wage Earners Center কতটুকু সুফল দিতে পেরেছে প্রবাসীদের এবং সার্বিক ব্যবস্থা কেমন ছিল তাই দেখব আপনাদের সঙ্গে নিয়ে। চলুন যাই রাজধানীর কাওলায়। শাহজালাল বিমানবন্দরের বিপরীত পাশে কাওলা হয়ে যেতে হয় খিলক্ষেতের বড়ুয়ায় নির্মিত বঙ্গবন্ধু Wage Earners Center, যা বিমানবন্দর থেকে বিশ মিনিটের পথ। কিন্তু রাস্তা সংস্কার করায় বর্তমান সময়ে ঘুরে যেতে হচ্ছে খিলক্ষেত রেলগেট দিয়ে। কারফিউর মধ্যে যানজট না থাকায় তবুও ধীর গতিতে সেন্টারের কাছাকাছি গাড়িতে পৌঁছাতে সময় লাগে প্রায় পঁয়ত্রিশ মিনিট। এরপর রাস্তা সংস্কারের কারণে পায়ে হেঁটে আরও পাঁচ মিনিট পর আমরা পৌঁছাই প্রবাসী মন্ত্রণালয়ের এই আবাসিক সেন্টারে। পথে যাই হোক, সেন্টারের ভেতরে প্রবেশ করলে মন ছুঁয়ে যাবে যে কারো। সবুজ আঙিনা, নানা প্রজাতির ফুল ও ফলের গাছপালাতে এক অপরূপ সাজে সজ্জিত এই স্থাপনা। সংকট মুহূর্তে যারা নিজ খরচে কষ্ট করে হলেও এসেছেন তাদের কণ্ঠে মেলে স্বস্তির গল্প। তবে সরকারিভাবেই যাতায়াত ব্যবস্থার দাবি করেন তারা।
ওনাদের যে আচার ব্যবহার এবং আমাদের প্রতি যে ওনাদের আন্তরিকতা, আমার কাছে যেটা আমার কাছে খুব ভালো লাগছে।
আমি ফোন দিয়েছিলাম, বলছে যে আপনি তো একা, এই ক্ষেত্রে আপনার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে আসতে হবে।
আমাদেরকে যখন ফোন দিচ্ছে, আমরা ওনাদেরকে গাইডলাইন দিচ্ছি, এভাবে আসেন, ওনারা আসতেছে। প্রায় শতাধিকের বেশি আমরা লোকদেরকে সেবা দিচ্ছি।
প্রবাসীদের জন্য এই সেন্টারে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। পুরুষ ও নারীদের জন্য রয়েছে আলাদা উনপঞ্চাশটি বেড। প্রতি রাতের জন্য ভাড়া মাত্র দুশো টাকা। অতিরিক্ত থাকতে পারবেন আরও দুশো জন। এত সব সুবিধা থাকার পরও সাড়া মিলছে না এ সেন্টারে। তথ্য বলছে, গাড়ি সুবিধা থাকার কথা থাকলেও চার মাস যাবৎ নেই সে ব্যবস্থা। প্রবাসী প্রতিমন্ত্রী শোনালেন আশ্বাসের বাণী।
কল্যাণ সেন্টারের রাস্তার অবস্থা ভালো নয়, সেখানে সিটি কর্পোরেশনের কাজ করতেছে, যে কারণে সিটি কর্পোরেশনের মাননীয় মেয়রের সাথে আজকে আলাপ করেছে যে অ্যাটলিস্ট চলাফেরার ব্যবস্থাটা করে দেন, মানুষের কষ্ট হয়।
গত বছরের জুলাই মাসে প্রায় আট বিঘা জায়গার উপর নির্মাণ করা হয়েছে প্রবাসীদের জন্য এই আবাসিক সেন্টার। দেশের যে কোনো দুর্যোগ কিংবা সংকটকালীন মুহূর্তে ঢাকা থেকে দেশের বাইরে চলে যাওয়া কিংবা ঢাকায় এসে থাকার জন্য নান্দনিক এক স্থাপনার নাম বঙ্গবন্ধু ওয়েজ আর্নার্স এই সেন্টার। নান্দনিক এই স্থাপনা যেন মনে হবে এক বাগান বাড়ি। তবে পর্যাপ্ত পরিমাণ প্রচারণা আর কিছু ব্যবস্থাপনাগত উন্নতি না হওয়ার কারণে এই প্রতিষ্ঠান থেকে সেবা বঞ্চিত হচ্ছেন প্রবাসীরা। কাওলার বঙ্গবন্ধু Wage Earners Center থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।